আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম কারিজমা জমজম সুইস অফার প্রাইজে পেয়ে যাবেন। নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন। এগুলা কারিজমা জমজম, যারা কম প্রাইজের ভিতরে জমজম চান তারা এই থ্রি পিস গুলো নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। একদম একটা অফার প্রাইজে দিয়ে দিবে, এক সপ্তাহের একটা অফার। যারা সেট নিবেন চারশো নব্বই টাকা, যারা ভাঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা করে। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন। এই ডিজাইনটার একেবারে নতুন, চারটা করে কালার আছে দেখার মতো। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। দেখেন এই যে এই ডিজাইনটার একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। সেট ধরে নিলে চারশো নব্বই, ভাঙ্গে নিবেন পাঁচশো বিশ টাকা। যে যেভাবে নেন নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। কারিজমা জমজম, কারিজমা জমজম মাত্র চারশো নব্বই টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। দেখেন ডিজাইন গুলা দেখেন, একদম গরমের আরাম থ্রি পিস মাত্র চারশো নব্বই টাকা অফার প্রাইস। যারা সেট ধরে নিবেন পাঁচশো চারশো নব্বই টাকা, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, যে দাম বলে দিছি যদি ভালো লাগে নিবেন, না লাগলে নাই। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। দেখেন খুবই সুন্দর, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। এক সপ্তাহের একটা অফার দিয়ে দিলাম, যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন, এগুলো শেষ হয়ে যাবে। গল সালোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না, ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না, মাত্র চারশো নব্বই টাকা। যারা সেট ধরে নিবেন কারিজমা জমজম, কারিজমা জমজম মাত্র চারশো নব্বই টাকা। যারা সেট সেট ধরে নিবেন, ভাইঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা করে, কেউ দামাদামি করবেন না। দেখেন খুবই সুন্দর। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, চারটা কালারই অনেক সুন্দর দেখার মতো ডিজাইন। যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। খুবই সুন্দর, এক্সক্লুসিভ, মাত্র চারশো নব্বই, মাত্র চারশো নব্বই টাকা জমজম সুইচ, জমজম কারিজমা জমজম, কারিজমা জমজম মাত্র চারশো নব্বই টাকা। যারা সেট সেট ধরে নিবেন, ভাইঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা করে। যার যত পিস লাগে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। এগুলোর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। যারা দোকানে আসবেন এসে দেখে নিবেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র চারশো নব্বই টাকা। যারা সেট ধরে নিবেন, ভাইঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা করে। সেট ধরে নিবেন চারশো নব্বই, ভাইঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, এক কথায় অসাধারণ। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসের লেখা আছে। এই যে দেখেন জমজম কারিজমা জমজম লেখা আছে। আপনারা জমজম করে বিক্রি করতে পারবেন। যারা কম দামি জমজম চান আপনাদের জন্য নিয়ে এসে পড়ছি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাত্র চারশো নব্বই টাকা। যারা সেট সেট ধরে নিবেন, আর যারা ভাইঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা করে। দয়া করে কেউ দামাদামি করবেন না, যদি এই দামে ভাল লাগে নিবেন, না লাগলে নাই। দয়া করে কেউ দামাদামি করবেন না। এই যে দেখেন এই ডিজাইনটা চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাইঙ্গা ভাইঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র চারশো নব্বই টাকা কারিজমা জমজম। সেট সেট নিতে হবে। আর যারা ভাইঙ্গা নিবেন, যারা ভাইঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা, ভাইঙ্গা নিলে পাঁচশো বিশ টাকা। দেখেন এক সপ্তাহের একটা অফার দিয়ে দিলাম, শেষ হয়ে গেলে গেলাম পাইবেন না। দোকানে স্টক যত পর্যন্ত আছে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। দেখেন যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। এই ডিজাইনটা তো অনেক রানিং একটা ডিজাইন, চারটা কালার দেখেন, চারটা কালারই অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা আপনারা নিতে পারবেন। যারা ভাঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা করে, আর যারা সেট ধরে নিবেন চারশো নব্বই টাকা করে। এখন কে কিভাবে নিবেন ওটা আপনারা ডিসাইড করবেন। একেবারে অফার প্রাইস দিয়ে দিছি, কারিজমা জমজম এক সপ্তাহের একটা স্টক ক্লিয়ার অফার। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, এক কথা অসাধারণ, দেখার মতো ডিজাইন, মাত্র চারশো নব্বই কারিজমা জমজম। সেট সেট নিতে হবে, সেট সেট যারা নিবেন সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। ভাঙ্গা নিলে পাঁচশো বিশ টাকা, যারা সেট ধরে নিবেন চারশো নব্বই টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র চারশো নব্বই কারিজমা জমজম, কারিজমা জমজম অফার প্রাইস মাত্র চারশো নব্বই টাকা। সেট ধরে নিলে চারশো নব্বই টাকা, যারা ভাঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা। যে যেভাবে নেন, দয়া করে কেউ দামাদামি করবেন না, যদি ভালো লাগে নিবেন, না লাগলে নাই, ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন মাত্র চারশো নব্বই কারিজমা জমজম অফার প্রাইস, কারিজমা জমজম অফার প্রাইস। এই যে দেখেন সবার ভাইরাল ডিজাইন, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। দেখেন এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারোটা কালারই দেখার মতো। মাত্র চারশো নব্বই টাকা। যারা সেট সেট ধরে নিবেন আর ভাইঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা করে, ভাইঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা করে। কারিজমা জমজম, কারিজমা জমজম অফার প্রাইস, এক সপ্তাহের একটা অফার। মাশাল্লাহ দেখেন ডিজাইন, কালারটা দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, সেট ধরে নিতে পারবেন। চাইলে আপনারা ভাইঙ্গা ভাইঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র চারশো নব্বই টাকা যারা সেট সেট ধরে নেবেন, আর যারা ভাইঙ্গা নেবেন পাঁচশো বিশ টাকা করে। যদি নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা লোক পাঠায় দোকানে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আসসালামু আলাইকুম।